আমার ছোট্ট শান্তা ঘর দিয়ে ঘুরে বেড়াচ্ছে, দেখো কারোর কথা শুনবে না, সব ফেলে ফুলে কি করেছে, যা সব ফেলে দিয়ে যা। এই যে এই যে পাপা পাপা নাচছে এখন, আমার শান্তা নাচছে।
এক জায়গা, হ্যাঁ সবাই যাওয়া শুরু হলো, মানে ঘোরা শুরু হলো। পাপা পাপা সব নতুন নতুন দেখছে। বুবু।
গুড ইভিনিং বন্ধুরা, welcome back to my channel Manpiya's daily ভ্লগসে তোমাদের সকলকে স্বাগত। আশা করি সকলে ভালো আছো, আমিও ভালো আছি। তো নানান কারণে, নানান বিষয়ের কারণে আমি প্রতিদিন এখন আর video দিতে পারছি না, এটা আমার সত্যিই খামতি। কারণ পাপা এতটা দুষ্টু হচ্ছে, বড় হওয়ার সাথে সাথে ওকে সবসময় চোখে চোখে রাখতে হয়। আর জানোই তো আমি একাই এই ঘরের সমস্ত কাজ সামলে, পাপাকে সামলেই video গুলো করতাম, যে দেখি কিছু হয় কি না, আমিও কিছু করব। তো সেই সত্যি বলছি, পাপাকে সামলে আর সংসার সামলেও সত্যি আমি আর সময় বার করতে পারছি না যে প্রতিদিন video করব। কিন্তু এটা আমার একটা ভালো লাগার জায়গা, ভালোবাসার জায়গা, কাজ হিসেবে নিয়েছিলাম এই জায়গাটাকে আমি। তো চেষ্টা করব, হয়তো সব সময় আমি আর পেরে উঠবো না, কিন্তু চেষ্টা করব মাঝে মাঝে আমাকে যারা ভালোবাসো, অনেকেই বলছো, হয়তো আমাকে কমেন্টে জানাও না, কিন্তু আমি জানি অনেকেই আমাকে মিস করো, তো তাদের জন্য এই video টা অবশ্যই। আর মাঝে মাঝে আমি video দেওয়ার চেষ্টা করব। দেখো এটা ছিল হচ্ছে 25শে ডিসেম্বরের video, যেটা আমার পাপার প্রথম ক্রিসমাস ছিল, আর আমার বিয়ের পরে এটা দ্বিতীয় বছরের ক্রিসমাস। তো বিয়ের আগে কখনোই আমি কোনো চার্চে যাইনি, আর প্রথম যে বছর গিয়েছিলাম বিয়ের বছরের, সেটাও তোমাদের সাথে শেয়ার করেছিলাম। এই একই জায়গায় দুটো চার্চে গিয়েছিলাম আর দুটো স্কুলে হয়, তো সেই চারটে জায়গায় ঘুরেছি আমরা। তো পাপার তো প্রথম ক্রিসমাস, ভীষণ খুশি, ভীষণ আনন্দে ছিল। আর যখন আমি প্রথম বছর গিয়েছিলাম 2022 সালে, তো সে বছর আমাদের 25শে ডিসেম্বরটা যাওয়া হয়নি, কোনো এক কারণে হয়তো যাওয়া হয়নি। আর 26শে ডিসেম্বর গিয়েছিলাম, মোটামুটি ভিড় ছিল। আর এবছর গিয়ে বুঝলাম পুরো দুর্গাপুজো কালী পুজোর মতন ভিড় ছিল, এতটাই ভালো লাগছিল। আর সত্যি বলছি এত সুন্দর সাজায়। তো ব্যারাকপুরে যারা থাকো তারা চার্চ দুটোর নাম জানবে, আর আমি সত্যি বলছি চার্চের নাম আমি জানি না, কোন জায়গাটার কী নাম, শুধু ঘুরেছি, দেখেছি, খুব আনন্দ পেয়েছি। আর বিশেষ করে আমার পাপার জন্য, ওর প্রথম বছর ক্রিসমাস, ও যে এতটা খুশি হবে, এত লোকের ভিড়, আমি তো ভেবেছিলাম কান্নাকাটি করবে, ঘুমিয়ে পড়বে, ভালো লাগবে না, বাড়ি চলে আসতে হবে। তো দেখলাম না, ও খুব খুশি। আর পাপার কোলে রয়েছে তো আরোই আনন্দ। আর এক এক সময় কী করছে, ওকে কোল থেকে নামিয়ে দিতে হচ্ছে, ও পাপার হাতও ধরবে না, আমার হাতও ধরবে না, ও নিজে নিজে একা একা হাঁটবে, চারিদিক দেখছিল একভাবে দাঁড়িয়ে। আর ওর মতন ছোটো ছোটো সান্টারা ছিল, তাদের দিকে একভাবে তাকিয়েছিল।
দেখো আমার ছোট্ট সান্টা কেমনভাবে ঘুরে বেড়াচ্ছে। আর সত্যি বলছি, ওকে প্রত্যেকে এত আদর করেছে, এত ভালোবেসেছে, ওর ছবি অনেকে তুলে নিয়ে গিয়েছে, ওর video করেছে অনেকে। আর ওরকম ছোটো ছোটো অনেক পুচকেরা ছিল, এত সুন্দর সময় কাটিয়েছি আমরা, বিশেষ করে আমার পাপা। তো এই প্রথম আমি চার্চে গেলাম, মানে চার্চের মধ্যে প্রথম যেবার গিয়েছিলাম, ওই যে বললাম যে 26শে ডিসেম্বর গিয়েছিলাম, তো তার কারণে না ভিতরে যাওয়া হয়নি, কারণ আমরা যে সময় পৌঁছেছিলাম সেই সময় চার্চ বন্ধ হয়ে গিয়েছিল। বিয়ের আগে এরকমভাবে আনন্দ কখনো করতে পারিনি বা সুযোগ হয়নি, তার কারণ হচ্ছে আমাদের ওখানে এতটা আনন্দ কখনো হয়নি। দু একটা বাড়ি ছিল, সেই বাড়িতে নিজেদের মতন করে করতো, একটু নেমন্ত্রণ করতো, সেখানে যেতাম, একটু খাওয়া দাওয়া করতাম, চলে আসতাম। তো এইভাবে আনন্দ আমি বিয়ের পরেই দেখতে পেয়েছি, এখানে আসার পরেই। তো ব্যারাকপুরে এসে আসার পরে আমি অনেক রকম অনেক কিছু অনুষ্ঠান দেখতে পেয়েছি, উৎসব দেখতে পেয়েছি, যেগুলো আমাদের ওখানে এতটা বড় করে কখনো হয়নি বা দেখিনি। দুর্গা পুজো, কালী পুজো, সরস্বতী পুজো, লক্ষ্মী পুজো, এগুলো তো হামাশাই হয়ে থাকে, সেগুলো দেখেছি সবসময়। কিন্তু এই যে ক্রিসমাস, রামনবমী, তারপরে আরও অনেক রকমের উৎসব, দোল উৎসব, বেশ বাড়ির সামনেই ভালো অনেক দিন 3-4 দিন করে এরকম হয়ে থাকে, সেটাও তোমাদের সাথে video করেছি। তো নানান রকমের উৎসব আমি এখানে এসে দেখেছি, খুব বড় করে হয়। তো যাই হোক, আর এবছর কি হয়েছে জানো? এবছর হয়েছে আরও একটা জিনিস আমার পূর্ণ হয়েছে, সেটা হচ্ছে বিয়ের আগে সুমন বলতো, জানো আমাদের ওখানে একটা চার্চে উইশিং ওয়েল বলে একটা জায়গা আছে, যেখানে মনের আশা পূরণ হয় একটা কয়েন ফেলে, তো সেখানে তোমাকে নিয়ে যাব। তো কখন প্রথম বছর যেবার গিয়েছিলাম, ভাগ্যক্রমে সেটা আমরা যখন গিয়েছিলাম তখন চার্চ বন্ধ হয়ে গিয়েছিলো, তো আমাদের যাওয়া হয়নি। আর আমি কখনো কোনো চার্চের মধ্যেও যাইনি। তো এবছর সেটাও পূর্ণ হলো, চার্চের মধ্যেও গিয়েছিলাম, খুব সুন্দর লাগলো পরিবেশটা। আর ওই সেই উইশিং ওয়েলেও গিয়েছিলাম, কয়েন ফেলেছিলাম মনের চাওয়া পাওয়া পূরণ করার জন্য। তো ওখানে অনেকেই ফেলেছে, আমরা যাওয়ার আগে কয়েন পুরো ভরা ছিল, আমরা যাওয়ার পরেও অনেকেই ফেলছিল। আমি মানে কয়েন ফেলার পরেও দেখলাম অনেকেই কয়েন ফেলেছে। তো যার যার এটা মানে ভাবনা চিন্তা, এটা অনেকেই বলবে ফালতু, কিন্তু দেখো সবটাই বিশ্বাসের উপরে। ওখানে অনেকেই ফেলেছে, তার মানে নিশ্চয়ই বিশ্বাস করেছে বা কিছু চাওয়া পাওয়া পূর্ণ হয়েছে। তো চাওয়া পাওয়া পূর্ণ হোক বা না হোক, সবাই যখন করেছে আমার করতে বাধা কোথায়? তো আমি সেটা করে, সুমন যদিও করেনি, ও বলেছিল কিন্তু ও কিন্তু করেনি, ও বললো তুমি যাও তাতেই হবে। তো ঠিক আছে, আমি গিয়েছিলাম। তারপরে তিনজনে মিলে চার্চের ভিতরে কিছুক্ষণ দাঁড়ালাম, আমার পাপা তো ভিতরে গিয়ে খেলা শুরু করে দিয়েছিল। তো খুব ভালো সময়টা কাটিয়েছি। আর তোমাদেরও হয়তো video টা দেখতে পুরো ভালো লাগবে, তাই স্কিপ করো না, পুরো video টা দেখো। অনেক দিন পর video দিলাম, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের ভালোবাসা, তোমাদের সাপোর্ট আমার অবশ্যই প্রয়োজন।
video দেব, মাঝে মাঝে video দেবো, আগের মতন প্রতিনিয়ত যেটা আমি করে থাকতাম আমার সাংসারিক জীবনের প্রতিদিনের খুঁটিনাটি বিষয় তোমাদের সাথে শেয়ার করতাম, সেটা আমার আর হয়ে উঠছে না। কিন্তু আমি চেষ্টা করব আবারও মাঝে মাঝে video দেওয়ার, তাই প্লিজ তোমরা একটু পাশে থেকো, সাপোর্ট করো। আর ভালো লাগলে অবশ্যই তোমরা একটু কমেন্ট করো। আমি জানি তোমাদের যারা আমাকে ভীষণ ভালোবাসো, আমার video দেখো, তারা অপেক্ষা করে থাকো আমি কবে video দেবো। আমি বললাম তো কয়েকজন বন্ধু আমি যাদেরকে খুব চিনে ফেলেছি যে তারা আমার video দিলেই, এই যে আমি আজ এতদিন পর video দেবো, আমার ওই বন্ধুগুলো কিন্তু দেখবে সেই video গুলো। তো তারা প্লিজ একটু কমেন্ট করো, আমার ভালো লাগে, ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। নতুন বন্ধুরা যাতে সাবস্ক্রাইব করে তার জন্য video গুলো একটু শেয়ার করো। টাটা, দেখা হচ্ছে অবশ্যই করে পরের ভ্লগে। ততক্ষণ সবাই তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
পাপা আসো আসো আসো, এই যে এই যে বুবু, বুবু, ও সব জিনিস দেখছে। আমার পাপা ভীষণ খুশি, নাচছে, গান নাচছে। আমার পাপা বড় হলেও পাপাকে নিয়ে আসবো এখানে, এইটার মধ্যে করে আমার পাপা খুব খুশি হবে।
এই যে এই উইশিং ওয়েলের কথা বলছিলাম, দেখো কত কয়েন পড়ে আছে এর মধ্যে। মানুষ বিশ্বাসের জন্য এটা করে, তো আমিও করেছি, আর যারা করেছে তারাও নিশ্চয়ই কিছু না কিছু পেয়েছে বা বিশ্বাস থেকে এটা করেছে। আমার পাপা দেখো খেলছে।